ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুর নামলো খুশি রাতে দুপুর, সেই খুশিতে জাগলো ধরা চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। এবার আপনাদের কাছ থেকে শুনবো। প্রথমে আজকের এই এলাকার মানুষ কারা আছেন হাত তুলেন দেখি। এই এলাকার, এই ইউনিয়ন ধরতে পারেন, ইউনিয়ন, আচ্ছা মাশাআল্লাহ, হাত নামান। এর বাইরে থেকে কারা আসছেন হাত তুলেন দেখি। এই ইউনিয়নের বাইরে থেকে বেশি না কম? হ্যাঁ, আমার কাছে মনে হয় দুইটাই মিল আছে, তাই না? তো দুই পক্ষের প্রথমে স্বাগতিক, স্বাগতিক না, প্রথমে এই এলাকার মানুষদের কাছ থেকে শুনবো, এরপরে শুনবো অন্য এলাকা থেকে যারা আসছে তাদের কণ্ঠে। দেখবো কাদের কণ্ঠের জোর বেশি, ইমানের পাওয়ার বেশি এবং আমাদের প্রতি ভালোবাসা বেশি। ঠিক আছে, প্রস্তুত? অন্য এলাকা থেকে কারা কারা আসছেন তাদের কাছ থেকে শুনবো প্রথমে। প্রস্তুত? অন্য এলাকার ভাইরা, মনে হয় ওনারা সাত দিন রোজা রেখে আসছে নাকি? খাবার দাবার খায় না, একদম শরীর কাহিল হয়ে আছে। আওয়াজ দিয়ে বলেন, আছেন আপনারা? অন্য এলাকার মানুষটা একটু হাই হ্যালো দেন, হ্যালো, মাশাআল্লাহ। চলেন, প্রস্তুত?
ইশকে নবী, এটা কি অন্য এলাকার মানুষের আওয়াজ? হ্যাঁ, বাড়ির কাছে এসে হুঙ্কার দিয়ে গেল মনে হচ্ছে এরকম, ঠিক না? এই অন্য এলাকার ভাইরা কি বলেন? আর এই এলাকায় যারা আছেন একটা একটু কাশি দেন তো শুনি। ওমা, কাশির আওয়াজের অবস্থা এই অবস্থা, তাহলে আল্লাহু আকবারের ধ্বনি জানি কেমন হয়, তাই না? তার আগে আরেকবার সুযোগ দিতে চাই এই এলাকায় যারা নতুন আসছেন স্বাগতিক ভাইদেরকে, আপনারাও দেখিয়ে দেন বাড়ির কাছে আসছি বলে আমাদের ভয় নাই, আমরা লজ্জা পাই না, কণ্ঠ ছেড়ে গাইতে পারি রাসূলের জন্য, ঠিক কিনা বলেন? স্বাগতিক প্রস্তুত? ইশকে নবী, মাশাআল্লাহ। এবার এই এলাকার ভাইরা, আমরা ছোট সময় গল্প মনে আছে কিনা, বাড়ির কাছে আসলে দেখা যায় অন্য এলাকার দশ জনকে একাই দৌড়াইতে পারতাম, ঠিক না? এরকম হয়ে যেত, বাড়ির কাছের মানুষদের এমনি পাওয়ার বেড়ে যায়, ঠিক না? চলেন প্রস্তুত? ইশকে নবী। কোন দলের আওয়াজ বেশি হলো? হ্যাঁ, কিন্তু আমি বলতে চাই এখানে যারা উপস্থিত রয়েছে প্রত্যেকে রাসূলের আশিক, রাসূলের জন্য প্রয়োজন হলে নিজের জীবনকে বিলিয়ে দিতে কেউ ভয় পাবে না, কখনো পিছপা হবে না, ঠিক কিনা বলে? এবার একসাথে ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। জোরে বলেন মারহাবা। কি হবে বেঁচে থেকে?